তোমার কি হাতে কি পাখি এগুলো?
লাভবার্ড পাখি।
লাভবাট হাতে বিক্রি করতে আনছো?
হ্যাঁ, বিক্রি করতাম।
এটার বয়স কিরকম?
বয়স ছয় মাস।
ছয় মাস। এটা কি জোড়া?
হ্যাঁ, জোড়া।
কত দাম চাচ্ছ এটা?
দাম চাচ্ছি দুইটা চার হাজার টাকা।
দুইটা চার হাজার। আরো পাখি আছে তোমার কাছে?
হ্যাঁ, আরো আছে।
মোবাইল নম্বর বলো।
থাকে zero nine two six double two three zero triple eight.
তোমার বাসা? আরিফ ভাই, আপনার হাতে কি পাখি ভাই এগুলো?
এটা আফ্রিকান গ্রে প্যারট ভাই।
আফ্রিকান গ্রে প্যারট না?
হ্যাঁ, এটা একটা ফিমেল পাখি, এর বয়স দুই বছর প্লাস। এ প্রচুর কথা বলে, হয়তো আপনি দাঁড়ার কিছুক্ষণ আগে শুনছেন, ঠিক আছে? মিঠু, এই যে দেখছেন অনেক সুন্দর করে শীষ দেয়। মিঠু, এটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
কত দাম চাচ্ছেন এটা?
প্রচুর কথা বলতে পারে এবং ফুল টাইম রুমে ছাড়া থাকে।
মানে যে কেউ নিলে সে কথা শিখাই দিতে পারো না?
হ্যাঁ, অনেক শেখে, শেখার তো কোনো শেষ নাই, শুধু এখনো নকল করবে।
আর কাঁধে এটা কি ভাই?
আর কাঁধে এটা হচ্ছে টিয়া পাখি, এও প্রচুর কথা বলে। আর এ হচ্ছে বাসায় খোলা থাকে, মিঠু ম্যাও হ্যালো রিংটোন যা কিছু আছে, ওই যে কথা বলতেছে মিঠু মিঠু মিঠু। ও কিন্তু কামড় দেয় না, ভয় দেখাচ্ছে, বাজারে আসছে তো। এটার দাম পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার না?
জি।
এগুলো কি পাখি ভাই?
এখানে আছে গোল্ডিয়ান ফিন্স, যার যেটা পছন্দ চার হাজার টাকা জোড়া নিতে পারবে।
চার হাজার না? এই পাশে
এখানে হচ্ছে ইংলিশের সাথে হচ্ছে বাংলিশ ফিমেল ক্রস দেওয়া আছে, তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার না?
এখানে আপনার love bird আছে, গ্রিন অপালাইন এবং ইউইং, এগুলোর দাম পড়বে পাঁচ হাজার টাকা পিস। আর ভায়োলেট হোয়াইট হেড আছে, এগুলো ডিএনএ করা, এগুলোর দাম পড়বে তিন হাজার টাকা পিস। লোটিনোটা পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো। নিচের
এখানে cockatiel আছে, cockatiel গুলোর দাম পড়বে মাত্র ছ হাজার টাকা জোড়া লোটিনো।
ছয় হাজার না? এই পাশে
আর এখানে আছে সাত মাস এবং তিন মাসের, একটাও কামড় দেবে না, এগুলো দুই হাজার টাকা পিস পড়বে।
দুই হাজার।
নিচে আছে পাইনাপেল কুনোর, এগুলোর দাম পড়বে মাত্র নয় হাজার টাকা জোড়া। এখানে একটা বেবি আছে, দেখতে পাচ্ছেন চমৎকার, এটা রেড সাইডের হবে, মানে রেড ডমিনেটের, এই যে কালার দেখেন, ঠিক আছে? এটার দাম পড়বে মাত্র বারো হাজার টাকা।
মোবাইল নম্বরটা বলেন।
Phone number zero one seven four zero তিনটা চার সেভেন ডবল সিক্স।
এগুলো কি লাভবাট?
জি, এগুলো সব লাপাড়া বসে ভাই, অপালাইন অপালাইন
একবার হলুদ। হ্যাঁ, অপালাইন। কত বয়স এগুলোর?
আপনার তিরিশ দিন বত্রিশ দিন।
তিরিশ থেকে বত্রিশ দিন না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো পার পিস কত দাম চাচ্ছেন ভাই?
এগুলো ভাইয়া পার পিস সতেরোশো।
সতেরোশো।
হ্যাঁ, বাচ্চাগুলো খুবই অ্যাক্টিভ,
আর এই পাশে সানকনুর,
অ্যাক্টিভ। হ্যাঁ, আপনার সানগুলো দুই পিস আর আপনার লোড়ে এক পিস।
সানকনুরটা কত করে পার পিস?
সানগুলো আপনার ভাইয়া দশ করে পার পিস আজকে।
দশ হাজার না?
হ্যাঁ, আর লোডটা আপনার পনেরো হাজার টাকা।
লরি পনেরো হাজার না?
দেখছেন কালার? হ্যাঁ হ্যাঁ, এটা রেমবো তৈরি ভাই, ইয়েলো কালার।
এটা কি কালার গলি বলে? ইয়েলো কালার না?
Yellow colour.
এই পাশে কি এটা রানিং?
এখানে ভাই এক পেয়ারে একদম সমান বিটিং ভাই, ওদের বাচ্চা হয়েছে ভাই।
ওইটার বাচ্চা এটা না?
হ্যাঁ, ওদের বাচ্চা, বাচ্চাটা ফুল টাইম করা বাচ্চাটা
এই জোড়াটা কত চাচ্ছেন?
রাখছিলাম সাত।
সাত হাজার না?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার পঁয়ত্রিশশো টাকা।
আর সিঙ্গেল বাচ্চাটা
এটা ফুল টাইম করা একদম মানে সাইডে বলে আমি এক কথায়।
এটা বলেন না? এখানে লাভবার দেওয়া যাইতেছে না?
তারপরে এক পেয়ার আপনার গ্রিন ইউইং অপালাইন, আপনার এই দুটো পেয়ার, ঠিক আছে, এটা ক্লোজ রিং দিয়ে করা। আর আপনার একটা সিঙ্গেল ফিমেল, আর একটা সিঙ্গেল মেল, আপনার এই পেট আপনার চারশো মাসকিন সাত, আর এগুলো আপনার পঁয়ত্রিশ হাজার পার পিস সিঙ্গেলগুলো ডিএনএ করা।
এটা করেন। হ্যাঁ, হ্যাঁ, পঁয়ত্রিশশো করে পারো।
হ্যাঁ, ডিএনএ করা।
এই পাশে এটা
এটা একটা ইয়েলো কালার, একদম একদম breeding pair, মার্কিন টপ করে, এটা ক্লোজ রিং ডিএনএ করা।
breeding pair
এটা আপনার জঙ্গলি পাখি, জঙ্গলি বেরিয়ে চাচ্ছিলাম আপনার এটা নয়।
নয় হাজার না? এই পাশে এগুলো ভাই
এগুলো ভাই আপনার আপনার এই দুটো বাচ্চা, এই দুটো বাচ্চা পাঁচ মাস, আপনার এই দুটো পঁয়ত্রিশশো।
বাচ্চা পাঁচ মাস। হ্যাঁ
আপনার একটা সিঙ্গেল মেল ক্লোজ রিং DNA করে, এটা আপনার তিন হাজার টাকা।
জি
তারপরে আপনার একটা আপনার কিউবান অপালাইন পেয়ার, মানে কিউবানও অপালাইন নন রিং, এগুলো আপনার ডিএনএ করা, এগুলো আপনার সিঙ্গেল ব্রিডিং পেয়ার, এগুলো আপনার পার পেয়ার আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা করে।
জি ব্রিডিং পেয়ার না?
এখানে এক পেয়ার আপনার আপনার কিউবান অপালাইন, এটা আপনার ব্রিডিং পেয়ার ডিএনএ করা ক্লোজ রিং, এগুলো আপনার সেম দাম সাড়ে পাঁচ।
এই পাশে এটা বলে না সাড়ে পাঁচ না? এই কোকাটা জোড়া পঁয়ত্রিশশো না?
এই পেয়ারটা এই পেয়ারটা পঁয়ত্রিশশো পাই।
আর কাঁধে একটা পাখি দেখতেছি ভাই,
এটা ভাই ফুল টেম রেমবোদরি ডিএনএ ফিমেল, ও কথা বলে, আমার কাছে লাইভ প্রুফ আছে, কথা বলে ভাই।
কথা বলে না? বয়স কিরম?
এটা বয়স আপনার চোদ্দো মাস পনেরো মাস,
কত দাম চাচ্ছেন এরা?
চাচ্ছিলাম বাইশ।
বাইশ হাজার না?
হ্যাঁ, ও একদম একদম ফুল টাইম একদম।
মোবাইল নম্বর একটু বলেন।
Zero one nine two seven three four six double three nine.
Jamil ভাই, এগুলো কি পাখি ভাই?
এগুলো হচ্ছে African grey parrot.
African grey parrot না? এগুলো বয়স কিরকম ভাই?
ভাই এগুলো বয়স হচ্ছে ছয় মাস, নিজে নিজে খেতে পারে, কোনো হ্যান্ড ফিডিং এর প্রয়োজন হয় না, নিজে নিজে খেতে পারে।
ছয় মাস। নিজে নিজে খেতে পারে না?
ওই পায়ে হার্ডনেস লাগানো তো এই জন্য পুরো খুবই ক্রেজি হয়ে গেছে আজকে।
এগুলো পার পিস পার পিস কত দাম চাচ্ছেন?
এগুলো কালকে আপনার video তে দিচ্ছিলাম এক লাখ বিশ, আজকে শুক্রবার অফার দিয়ে দিচ্ছি এক লাখ দশ হাজার টাকা করে পিস।
এক লাখ দশ হাজার না? দর্শক, এটা যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন এক লাখ দশ হাজার। নিচে কি পাখি ভাই এগুলো?
নিচে আছে লরি পাখি আছে, এটা রেড, বাবা মারামারি করছ কে? এটা ব্রিডিং পেয়ার, এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা ফিক্স।
ব্রিডিং পেয়ার না? চল্লিশ হাজার টাকা ফিক্স না? নিচে
নিচে আছে সান কনুর, পঁয়ত্রিশ হাজার টাকা করে জোড়া।
সান কোনো কল কত? এটা একটা সিঙ্গেল নাকি? এটা এটা কি সিঙ্গেল?
জি ভাই, এটা সিঙ্গেল আছে, সিঙ্গেল একটা তাও অর্ধেক দাম মেল।
কত দাম এটা?
এটা এটা সব অ্যাডাল্ট পাখি।
অ্যাডাল্ট পাখি না? দাম কত এটা?
হ্যাঁ জি, এটা সতেরো হাজার পাঁচশো।
দাম কত দাম? সতেরো হাজার পাঁচশো। নিচের গলা ভাই
আর নিচে কোনোর গুলো আছে সাড়ে ছয় হাজার টাকা করে জোড়া, cockatiel গুলো পাঁচ হাজার টাকা করে জোড়া।
সাড়ে ছয় হাজার টাকা না? পাঁচ হাজার।
জি, love bird গুলো পাঁচ হাজার জোড়া, দুই পেয়ার আছে লুটিন অফলাইন, এটা সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। cockatiel এগুলো পাঁচ হাজার টাকা জোড়া। এই পাশে হলুদ টিয়া আছে ভাইয়া, আর বাকিগুলো বিক্রি হয়ে গেছে। এই তিন পিস আছে, এগুলো নিলে আপনার দাম পড়বে তেরো হাজার টাকা করে পিস।
তেরো হাজার টাকা পিস না?
জি, phone number zero one seven nine four five zero one double three seven.
মোবাইল নম্বর একটু বলেন। আজকে কি কি পাখি নিয়ে আসছেন ভাই?
আছে হইলো এখানে love bird আছে, তারপরে প্রিন্স জেব্রা ফিন্স আছে, বাজরিকা আছে, আর এখানে কিছু টেম cockatiel আছে, পাইনাপেল কনুর আছে।
হাতেটা কি পাখি ভাই?
এই হাতেরটা love bird.
Love bird, এটা কি বাচ্চা?
বাচ্চা না, নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট না? এটা এটা কত দাম চাচ্ছেন?
এটা ছয় হাজার টাকা চাচ্ছি।
ছয় হাজার টাকা না? এই পাখিটা
এটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার। বয়স?
বয়স এগুলি সবই নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট না?
হ্যাঁ।
এটা এটা কি একই দাম?
এগুলি একই দাম।
এগুলো কি পাখি ভাই?
এটা হলো বেঙ্গলি ফিঞ্চ, ই আরে জেব্রা ফিঞ্চ।
জেব্রা ফিঞ্চ না?
এটা আটশো টাকা জোড়া চাচ্ছি।
এগুলো রানিং?
রানিং, এগুলি রানিং।
আটশো টাকা জোড়া না?
বাচ্চা করা রানিং।
নিচের গলা, বাজরিকার গলা?
বাজরিকাগুলো সাতশো টাকা করে।
সাতশো টাকা।
Zero one six two six eight one eight six four three.
Cockatiel গলা কিরকম দাম ভাই?
চার হাজার টাকা জোড়া।
এদিকে ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
সবগুলাই না?
এই চার হাজার টাকা জোড়া, আর অ্যালবিনোটা ছয় হাজার টাকা।
অ্যালবিনোটা ছয় হাজার না? এই love bird গলা কত করে জোড়া ভাই?
লাভবার্ড রেট সাড়ে তিন হাজার।
সাড়ে তিন।
সাড়ে তিন হাজার।
সাড়ে তিন।
সাড়ে তিন।
সাড়ে তিন। সাড়ে তিন না? এগুলো?
এগুলো ছয় হাজার।
ছয় হাজার না? মাশাআল্লাহ। এই পাশের এগুলো?
এগুলো ভাই ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার। এদিকে হলুদ দিয়ে আনছো নাকি ভাই?
হ্যাঁ, ছয় হাজার টাকা জোড়া। বাজিকা ছয়শো টাকা।
বাজরিকর ছয়শো না? cockatiel চার হাজার।
চার হাজার।
আর এই পাশে এগুলা?
তিন চারশো টাকা।
তিনশো আটশো টাকা না? হ্যাঁ। তো মোবাইল নম্বরটা বলো।
Zero nine triple seven double nine zero nine three.
ভাই এগুলো কি পাখি ভাই?
লাভবার্ড ভাই।
লাভবার্ড ডিম বাচ্চা করা?
একবার রানিং পেয়ার পাঁচ হাজার টাকা জোড়া ভাই, একবার রানিং। গ্রিন ওপালাইন, লুটিন ওপালাইন
পাঁচ হাজার মাত্র না? নিচের গোলা?
ইংলিশ বাজরিকা ভাই, হাজার টাকা জোড়া রানিং পেয়ার।
ইংলিশ রানিং পেয়ার না?
মেল আছে বেশি, ফিমেল কম।
মেল বেশি না? নিচের cockatiel গোলা?
cockatiel গুলো ভাই সাড়ে চার হাজার টাকা জোড়া, লুটিনো গুলো ছয় হাজার টাকা জোড়া।
এটাও কি ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা।
এই পাশের এগুলো?
সাড়ে চার হাজার টাকা জোড়া রানিং পেয়ার।
সাড়ে চার হাজার টাকা না?
আর এখানে হলো ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার না?
জি। এখানে জোড়া করা আছে ছয় হাজার টাকা জোড়া।
যারা নেবে এটা ছয় হাজার।
আর এখানে আছে মিনি অ্যাডাল্ট যেগুলো সাড়ে চার হাজার টাকা, চার রাখা যাবো। আর অ্যালবিনো গুলো ছয় হাজার টাকা জোড়া।
অ্যালবিনো ছয় হাজার। নিচের গোলা?
নিচের গুলো ব্লু কোনো দশ হাজার পাঁচশো, পাইনাপেল ছয় হাজার পাঁচশো। আর বাজরে গিয়া যদি কেউ পাইকারি নেয় আলোচনা সাপেক্ষে, যেমন ওই যে ভাই নিচ্ছে পাইকারি, আর খুচরা সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা না? আইস ভাই মোবাইল নম্বরটা বলেন।
Zero one seven five seven three two one eight two six. Location.
এগুলো কি পাখি ভাই?
এটা কোনোর পাখি ভাই।
কোনোর? কি কোনোর বলে এটা?
এটা এটা জোড়া বুঝছেন?
হ্যাঁ।
এটা পড়বে সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত। আর নিচের এটা?
নিচের এটা হলো টেম ভাই, সুপার টেম। এটা এটা হলো টেম। ওটা পড়বে হলো আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা না?
আর এটা একটু ঠ্যাঙ্গের সমস্যা আছে, এটা পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো না?
কেউ যদি নেয় দুই হাজার টাকা রাখা যাবে।
দুই হাজার টাকা না? এখানে তো সুন্দর সুন্দর বাচ্চা আছে, এগুলো কিরকম দাম?
এগুলো আপনার পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো যারা নেবো এটাই।
আর এটার দাম পড়বে হলো সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার। কি পাখির বাচ্চা এটা?
এটা ব্লু।
ব্লু না?
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে বাজরিগর
এই বাজিগার এটা পড়বো আটশো টাকা।
আটশো টাকা, ডিম বাচ্চা করা না?
হ্যাঁ, ডিম বাচ্চা করো।
এটা কি যাবা?
হ্যাঁ, এটা হলো বাইশশো টাকা জোড়া পড়বো ভাইয়া।
বাইশশো টাকা, ডিম বাচ্চা ওকে।
হ্যাঁ,
এগুলো একই দাম। এটা কি
এগুলো হলো আপনার পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো? এই সিঙ্গেল এটা কি
এটা ব্লু কোনো টেম।
সেম না?
জি, এই দেন সুপার টেম।
বয়স কিরকম?
এটা এই দেন ঘুমাই থাকবে এই যে।
হ্যাঁ, ঘুমা তো দেওয়া যায়। এটা বয়স কিরকম?
বুঝছেন? এটা রানিং ফিমেল, এটা হলো ফিমেল, কনফার্ম ফিমেল, কনফার্ম ফিমেল।
কত দাম চাচ্ছেন? হ্যাঁ, মানে দাম কত চাচ্ছেন?
দাম চাইতেছে সাড়ে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা না? এইটা এটা
এটা পড়বে হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার। বয়স
এটা আর বয়স হলো আট মাস।
আট মাস। নিচের লাভবাটগুলা
এগুলো হলো আপনার সব টেম, এগুলো পার পিস পনেরোশো টাকা পিস।
সেম পার পিস পনেরোশো না? আর কি আছে?
এই যে বাজিগার আছে, জামা আছে,
এগুলো কত করে?
বাজিগার হলো সাতশো টাকা জোড়া।
সাতশো। এই নিচের জামা গলা
এগুলো হলো আপনার পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো না? মোবাইল নম্বর একটু বলেন।
Zero one four zero one four double one double three zero.